কোনো সভাপতি সাহেবের বক্তব্য থাকলে আমরা শেষ না, তাহলে মোনাজাত হবে। গজল হয়েছে, শুরুতে হয়েছে না, এটা গজল মাহফিল না, আমি তো কোরআনের ছাত্র, কোরআন শোনাইতে পারবো, ঠিক আছে? গজলের জন্য গজলের শিল্পী আনবেন না।
একটা গজল, একটা গজল।
পড়লে নামাজ, রাখলে রোজা, আল্লাহ রাসূল পাবে সোজা, হালকা হবে পাপের বোঝা, করলে ইবাদত পাবে তুমি রোজ হাসরে প্রতিদানে জান্নাত, প্রতিদানে জান্নাত, প্রতিদানে জান্নাত। আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين দারুল উলুম ইসলামিয়া এতিমখানা হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী রজনীর সমাপনী অধিবেশনে আলোচনা শেষ করে তোমার অসংখ্য বান্দা বান্দিদেরকে নিয়ে, হাজার হাজার মুসলমান নরনারী নিয়ে আমরা গোলামের মতো মাথা নত করে ভিক্ষার দোকানে হাত পেতেছি গো আল্লাহ রব্বুল আলামিন। আমরা জীবনে অসংখ্য গুনাহ করেছি, ছোট বড় জানা অজানা যত গুনাহ করেছি, আমাদের গুনাহের দিকে নজর না দিয়ে তোমার রহমতের দিকে দৃষ্টিপাত করে তোমার গফফার নামের খাতিরে আমাদের জীবনের ছোট বড় জানা অজানা যত গুনাহ আমরা করেছি, দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। আমাদের স্ত্রী সন্তানদেরকে তুমি আমাদের জন্য চক্ষু শীতলকারী বানিয়ে দাও, আমাদের সন্তানগুলোকে পরহেজগার মুত্তাকি বানিয়ে দাও, আমাদের পিতামাতাকে মাফ করে দাও, আমাদের যাদের পিতামাতা আমাদেরকে এতিম করে দিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছেন রব্বুল আলামিন দয়া করে তাদের কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের পিতামাতা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও, যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার সাথে পড়েন, বাবা মায়ের জন্য দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন তাদেরকে তুমি মাফ করে দাও। এই এলাকায় গোরস্থানে কবরস্থানে শুয়ে থাকা সকল মুর্দেগানদের কবরের আযাব তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও। 2 দিন ব্যাপী এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল আয়োজনের জন্য, ইন্তজামের জন্য যারা দিনের পরে দিন পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, মেহনত করেছেন, রব্বুল আলামিন দয়া করে তাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তাদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। অসংখ্য ভাইয়েরা বোনেরা যারা মাহফিলে দান সদকা করেছেন সবার দান সদকা কবুল করে নাও। অসংখ্য মা বোনেরা মাহফিলে এসেছেন, আল্লাহ আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তাদেরকে নামাজি বানিয়ে দাও, পর্দায় থাকার তৌফিক দাও। আমার নিঃসন্তান মা বোনদেরকে সন্তান নামক নিয়ামত দিয়ে ধন্য করে দাও। রব্বুল আলামিন এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এই মাদ্রাসায় যত রকমের সমস্যা আছে সব সমস্যা দূর করার ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন মাদ্রাসার উস্তাদদেরকে মাফ করে দাও, মাদ্রাসা পরিচালনা কমিটিতে যারা আছেন তাদেরকে মাফ করে দাও, ছাত্রদেরকে কবুল করে নাও। বিশেষ করে আজকে যাদেরকে পাগড়ি দেওয়া হলো তাদেরকে কোরআন হাদিসের গবেষক আলেম হওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন এই বাংলাদেশকে তুমি সকল ধরনের ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করো। এই বাংলাদেশে তুমি ইসলামের বিজয়, কোরআনের বিজয় দান করে দাও। আমাদের সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।